হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি নীলাঞ্জনা নিয়ে চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা ব্লগ। আজকে হচ্ছে এটা হচ্ছে অক্ষয় তৃতীয়ার ব্লগ, তোমাদের কাছে শেয়ার করছি সেটাই। অক্ষয় তৃতীয়া ছোটো মামার বাড়ি হরিনাম হয়, তোমরা অনেকেই জানো, এর আগের বছরও ভিডিও আমি দিয়েছি। তো ওখানেই যাওয়া হচ্ছে সকাল মানে সন্ধেবেলা রেডি হয়ে তিনজনে বেরিয়ে পড়েছি। তো চলে গেলাম দেখো ছোটো মামার বাড়ি, ওখানে গিয়ে গেলাম, মনু দেখছি রেডি হচ্ছে, মনুর সঙ্গে কয়েকটা সেলফি তুললাম। তো গানের দল এসে গেছে যারা হরিনাম করবে। এই যে মেয়েটি দেখছো, এই মেয়েটি হরিনাম করবে। তো ওখানে রেডি হচ্ছিলো, রেডি হয়ে তারপর হরিনামে যাবে। তো আমি গিয়ে টুক করে একটা ঠাকুরের একটা ছবি তুললাম। গোপালগুলো সব একসঙ্গে আছে, মেজো মাসিদের গোপাল আছে, নমাসিদের, ছোটো মামাদের সব একসঙ্গে গোপালগুলোকে রাখা হয়েছে। সবার একটা করে ছবি তুললাম, ছবি তুলে ভিডিও করলাম। তারপরে দেখো এদিকে গানের দল সব রেডি হচ্ছে, মানে গান বাজনা যে প্রথমে যেটা হয় সেটাই সমস্ত কিছু হচ্ছে, রেডি করছে। তো তারপরে আমিও একটুখানি গান শুনলাম। তো দেখো সবাই মিলে বসে আছি, তখনও মানে মেয়েটি গান শুরু করেনি, তো ওই যে বসে আছে, তার মানে ওদের কি আগে প্রথমে একটা হয় না, সেরকম একটা হলো। তারপরে দেখো নিচে চলে এলাম, নিচে এসে একটু ফুচকা খেলাম, কফি ফুচকা স্টল করেছিল ছোটো মামা, ওটাই খেলাম, ফুচকা খেলাম, কফি খাইনি। তো কফিটাও খুব ভালো করেছিল, ফুচকার আলু মাখাটাও সত্যি খুব ভালো হয়েছিল। তো সবাই মিলে একসঙ্গে দাঁড়িয়ে ফুচকা খেলাম। দেখো নমাসি আমরা মানে সবাই মিলে একসঙ্গেই ফুচকা খাচ্ছিলাম। আর বাবু যেহেতু আগে খেয়ে নিয়েছে, বাবুকে বললাম ভিডিওটা করে দে। তো সত্যি ফুচকাটা খুব ভালো হয়েছিল, তো আমরাও খাচ্ছিলাম খাওয়া দাওয়া করে দেখো। আর হ্যাঁ, বড় মামিও এলো, বড় মামিও খেলো একসঙ্গে জয়েন্ট করে। আর সবাই মিলে ফুচকা খাওয়ার মজাটাই আলাদা, তাই না? তো ওই ফুচকা খাচ্ছিলাম, আর সত্যি ফুচকাটা ভীষণ ভালো করেছে। তো আমি আর এখন একটু কথা বলবো না, তোমরা একটু হরিনাম শোনো, তারপর আমি আবার কথা বলছি।
কথা না জানি, আমরা যদি না শুনি, আমাদের যে কীর্তন শোনাটাই বৃথা। অবশ্যই মা বৈষ্ণব পদাবলী শুনব, তার আগেও জানতে হবে যে আমি কে, আমি কোথা থেকে এসেছি। তাই তো বলেছেন মা, কত সুন্দর পদকর্তা কলম দিচ্ছেন, আর কি বলছি, মন তুই রইলি, মন তুই রইলি খাঁচারি আসে।
এই যে বলি না, আমার গাড়ি, আমার বাড়ি, আমার টাকা, আমার পয়সা, বলি তো মা। কিন্তু মাগো বলুন তো, এত সুন্দর যে দেহ বাড়ি দিয়েছে, তাকে কি কখনো একবার আমরা প্রাণ ভরে রাখছি? তার কথা কি মা চিন্তা করছি? যিনি আমাদের এত সুন্দর দেহ বাড়ি দিয়েছে, এই দেহ বাড়িটাকে মা আমরা মার্জনা করছি দামি দামি সাবান দিয়ে, দামি দামি ক্রিম দিয়ে। কিন্তু মাগো বলুন, আমাদের যিনি দেহ বাড়িটা দিয়েছে তার কথা কি মা চিন্তা করছি? তার কথা আমরা চিন্তা করছি। তাই তো বলেছেন, ওরে মন, মন তুই রইলি, মন তুই রইলি খাঁচারি আসে।
ওরে মন তুই রইলি খাঁচারিয়া। ওরে খাঁচা যেত খাঁচা বাসে,
ওরে কোন দিন খাঁচা পড়বে খসে,
খাঁচা পড়বে খসে,
ওরে কোন দিন খাঁচা পড়বে খসে,
কোন দিন খাঁচা পড়বে খসে।
লালন ভেবে কয় কেমনে আসে যায়। হায়রে খাঁচার ভিতরে পাখি কেমনে আসে যায়।
হায়রে খাঁচার ভিতরে
পাখি
হায়রে খাঁচার ভিতরে পাখি কেমনে আসে যায়, পাখি কেমনে আসে যায়।
পাপী কেমনে
তো একটুখানি হরিনাম তোমাদেরকে আমি শোনালাম। তোমাদের হরিনামটা শুনে কেমন লাগলো আমাদেরকে প্লিজ তোমরা কমেন্ট করে জানিও। এই মেয়েটি আজ বিগত মানে যতদিন হরিনাম হচ্ছে সে একদম প্রথম থেকে এই মেয়েটি আসে। তো এবারে একটা দলই ছিল, ওই মেয়েটি হরিনাম করছিল। তো তারপরে দেখো আমরা প্রায় 10টা বেজে গেছে, তখন খাবার ওখানে চলে এসেছি, কারণ যেহেতু বাড়ি আসতে হবে সেদিনকে বাড়ি চলে আসবো। পরের দিনকে ছোটো মামা অনেক করে বলছিল যাওয়ার কথা, তারপর যাওয়া হয়েছিল সকালবেলা। তো ওই জন্য খেতে বসে পড়েছি তাড়াতাড়ি, 10টা বেজে গেছে, এবার বাড়ি আসতে হবে, ওই জন্য খেতে বসে পড়েছি। দেখো তোমার দাদা আমি একদিকে বসেছি, আর বাবু আর সিন্টু বসেছে একদিকে, আর মায়েরা বসেছে ওই পেছনের টেবিলটা দেখতে পাচ্ছ, ওখানে মায়েরা বসেছে। মানে সবাই মিলে একসঙ্গে খেয়ে নিচ্ছি, সবাই মিলে একসঙ্গে বাড়ি চলে আসবো বলে। তো কাগজ পেতে দিল টেবিলে, তারপর পাতাও দিয়ে দিয়েছিল। তো রান্না কী কী হয়েছিল সেটাও তোমাদেরকে দেখাবো আমি। তো রান্নাগুলো মোটামুটি ভালোই হয়েছিল। তো সবথেকে ভালো হয়েছিল চিকেন স্যাটে, এই সরি চিকেন স্যাটে নয়, পনির স্যাটে ছিল ওটা। তো পনির স্যাটেটা ভালো হয়েছিল, তো অনেকগুলো খাওয়া হয়েছিল। দেখো পনির স্যাটে প্রথমে দিয়েছে, তারপরে দিল লুচি, ছোলার ডাল, আলুর দম আর পোলাও, কোপ্তা, চাটনি, পাঁপড়, মিষ্টি, তো আর আইসক্রিম ছিল। তো সবই দেখানো হয়েছে, সবই একটা একটা করে তুলেছি, শুধু চাটনি পাঁপড়টা তোমাদের তোলা হয়নি, ভুলে গেছি চাটনি পাঁপড় খেতে খেতে। তো দেখো খাওয়া হয়ে গেছে, আইসক্রিম খেতে খেতে তোমাদের দাদা আমি রাস্তা দিয়ে হাঁটছি, মানে আসছি মাসি বাড়ির দিকে, মা বাড়ির দিকে। তো মা বাড়ি আর মাসি বাড়ি তো একই জায়গায়, তোমরা জানো। তো আসছি, দেখো বাবুরা আগে এগিয়ে গেছে, যে বাবু এসছে আমাদের সঙ্গে, যেই বলেছি ভিডিও করছি। তো এসে আমি বসে পড়েছি নমাসিদের গেটের সামনেটা, নমাসিদের গেটের সামনেটা বসে আমি আগে ভালো করে আইসক্রিমটা খেলাম, তারপর কয়েকটা বসে বসে ওখানে রিলস বানালাম, বানিয়ে তারপর দেখো বাড়ি চলে আসছি, রাত্রির হয়ে গেছে। তো আমরা তিনজনে বাড়ি চলে আসছি, মা বাপিও বেরিয়ে পড়েছে, মানে সবাই মিলে বেরিয়ে বাড়ি চলে আসছি। আবার সকালবেলা যেতে হবে, কারণ মামা অনেক করে বলছে আসার কথা, তো সকালবেলা আবার আসবো। তো দেখো সকালবেলা আবার দেখা হচ্ছে। তো তারপরে দেখো রাস্তায় কিন্তু প্রচুর লরি ছিল জানো তো, অনেকটা যেহেতু রাত্রির হয়ে গেছিলো, রাস্তাঘাটে প্রচণ্ড গাড়ি ছিল। তো এই যে দেখো সকালবেলা গিয়েছি মামার বাড়িতে, গিয়ে আগে বলছে টিফিন খেয়ে নে, টিফিন খেয়ে নে, কারণ আগের দিনে অত খাবার বেঁচেছে, সমস্ত তো নষ্ট হয়ে যাবে, ওই জন্য সবাই বলছে টিফিন খেয়ে না, সবাই মিলে বসে একসঙ্গে টিফিন খেলাম। সারাদিনে সেরকমভাবে কিছু ভিডিও তোমাদেরকে ক্লিক করে দেখাতে পারিনি। তো সন্ধেবেলা যেটা হয়েছে তোমাদেরকে ওটা অবশ্যই আমি দেখালাম। ফুচকা বেঁচেছিল, অনেক ফুচকা বেঁচেছিল। তো আলু তৈরি করে দেখো সবাই মিলে গোল করে বসে আমাদের ফুচকা খাওয়া হচ্ছে, বুঝতে পারছো যে আমি আলু মাখছি, সবাই মিলে বসে খাওয়া হচ্ছে ফুচকা। প্রচুর আনন্দ হয়েছে সেদিনকে, যে এত আনন্দ হয়েছে যে তোমাদেরকে কি বলবো। ফুচকা মানে নিজে ঘরে তৈরি করে সবাইকে দিয়ে খাওয়া, আর সত্যি আলু মাখাটা এত টেস্টি হয়েছিল যে কী বলবো। মানে হঠাৎ করে মুনু বলছে চলো বৌদি ফুচকাগুলো বেঁচে আছে, তো ঘরে তৈরি করে খাওয়া হোক। তো এত সুন্দর যে খেতে হবে কেউ ভাবতে পারেনি সত্যি। সবাই মিলে আর সেদিনকে রাত্রিবেলা বাড়িতে এসে আর কিচ্ছু খাইনি, ওই যা ফুচকা খেয়ে এসেছিলাম ওই খাওয়া, পেট ভরে সবাই ফুচকা খেয়েছে, মানে তৃপ্তি করে যাকে বলে খাওয়া। তো সত্যি খুব ভালো হয়েছিল। দেখো ছোটো মা ফোটো মা সবাই একসঙ্গে বসে খাচ্ছি। তো দেখো আমি দিচ্ছি সবাইকে একটা একটা করে। তো আর মামা বলছে তুমি কখন খাবে, তার থেকে এক কাজ করো, আমাদেরকে একটু আলু তৈরি একদিকে আলাদা করে দিয়ে দাও, আমরা এদিকে নিয়ে খাচ্ছি, তুমিও তাহলে খেতে পারবে বলে ওদেরকে দেখো পাতায় করে আলাদা করে দিয়ে দিচ্ছি। ছোটো মামারা আর একটা প্যাকেট নিয়ে নিয়েছে, দুটো প্যাকেটে ফুচকা রাখা হয়েছিলো, একটা প্যাকেট নিয়ে নিয়েছে, আর আমরা একদিকে খাচ্ছি। আর এই দেখো মাঝখানে লেবুর জলটা বসানো হয়েছে, সবাই মিলে খাচ্ছে। মানে ওফ, আমার বলছি তোমাদেরকে আমার জিভে জল চলে আসছে, মানে মনে পড়লেই এত টেস্টি হয়েছিল যে কী বলবো, মানে ফুচকা ওলার থেকেও যেন টেস্টি হয়েছিল, পারফেক্ট ফুচকাওয়ালা হয়ে গেছিলাম আমি সেদিনকে। যাই হোক, তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো? তো অনেক দিন পর পর ব্লগ দেওয়া হয় এখন, তো এমনি রিলস ভিডিও তোমাদেরকে শেয়ার করি, কিন্তু লং ভিডিও দেওয়া হয় না। ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। আর ভিডিও যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলে সাবস্ক্রাইব করো, প্লিজ শেয়ার করো, আর অবশ্যই তোমরা আমার পাশে থেকো। তোমাদের কাছে এটাই রিকোয়েস্ট, অবশ্যই তোমরা আমার পাশে থেকো। আর একটা কথা তোমাদেরকে, তোমরা যদি কেউ জেনে থাকো প্লিজ আমাকে কমেন্টে জানিও, আমার ভিউয়ার্স মানে ওয়াচ টাইমটা কেন কমে যাচ্ছে আমি বুঝতে পারছি না। এত ওয়াচ টাইম তোমরা যথেষ্ট আমার ভিডিও দেখছো করছো, কিন্তু কেন ওয়াচ টাইম কমে যাচ্ছে আমি বুঝতে পারছি না। তো তোমরা কেউ জানলে এটা প্লিজ আমাকে কমেন্টে একটু জানিও তো যে কিসের জন্য ওয়াচ টাইম কমে যাচ্ছে। আমি প্রায় এটা নিয়ে 2 বছরের মতো ভিডিও করছি, কিন্তু ওয়াচ টাইম কেন কমে যাচ্ছে আমি বুঝতে পারছি না। কিন্তু ভিউয়ার্স তো হচ্ছে, কেন জানি না কী কারণে, তোমরা জানলে প্লিজ আমাকে কমেন্টে কিন্তু জানিও এটা। তো যাই হোক, ফেসবুক তোমরা যদি আমার ফেসবুক পেজ থেকেও দেখো, পেজটি ফলো করে দিও, অবশ্যই আমার পাশে দেখো, এইভাবেই যেইভাবে আছো তোমরা আমার পাশে। আর তোমরা প্রচুর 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 আমার ভিডিওগুলো দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তোমরা ভিডিও দেখতে থাকলে আমারও ভালো লাগবে, আমারও মনে চাইবে যে না, যেহেতু আমার পাশে আমার বন্ধুরা দেখছে, তো আমি আরও আরও ভিডিও দিই, আরও আরও আমি সারাদিনে কী করছি না করছি সেটাও তোমাদেরকে তুলে ধরতে ইচ্ছা করবে, তাই না? যাই হোক, আর কথা বাড়াবো না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থাকো, আর এইভাবেই আমার পাশে থেকো। টাটা।